আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আজকে আমরা জানতে চাচ্ছি যে শিং মাছ বেশি লাভজনক নাকি কৈ মাছ?
আসলে আপনি এমন একটা প্রশ্ন করেছেন, এই কথাটা অনেকে আমাদেরকে কমেন্ট করে যে আসলে ভাই একটু যদি বলতেন যে আমরা শিং মাছ চাষ করবো না কৈ মাছ, কিন্তু আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে কোন মাছটাই লাভজনক। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন কিন্তু মাছের সাথে রয়েছি এবং মাছ চাষ করছি এবং বাংলাদেশে আমাদের ব্যাপক কিন্তু গ্রাহক আছে। তো আপনাদেরকে একটা কথা বলবো, দেখেন যে কৈ মাছ যখন আপনারা চাষ করবেন, যদি ভালো জাতের কৈ মাছ সংগ্রহ করে আপনারা যদি আপনাদের পুকুরে কালচার করতে পারেন, তাহলে এই কৈ মাছটা মনে করেন আপনি যখন খাওয়াবেন, খাওয়ালে এটা আপনার দেখা যাচ্ছে আর 3 মাসের ভিতরে কিন্তু এই মাছটা আপনার বাজারজাত করা সম্ভব। কারণ 3 মাসে আপনার এই মাছটা কেজিতে আপনার 8টা 10টা আসবে। এবং রেট সম্পর্কে মূল বিষয় হচ্ছে কৈ মাছ কিন্তু আপনার এই মাছটা আপনি বাজারে বিক্রি করতে পারবেন 150 টাকা কেজি এবং 200 টাকা কেজি আপনি বাজারে বিক্রি করবেন। এবং শিং মাছটা তুলনামূলক কিন্তু আপনার এই মাছটা কিন্তু অনেক দাম, কিন্তু এই মাছটা কিন্তু কৈ মাছের থেকে কিন্তু একটু লং টাইম নেয়। কৈ মাছ যেখানে 3 মাসে 3.5 মাসে আপনি বাজারজাত করতে পারছেন, সেখানে কিন্তু আপনার শিং মাছটা কিন্তু আপনার 4 থেকে 5 মাস লেগে যাবে। কিন্তু শিং মাছের কিন্তু আবার দাম বেশি, আপনি কিন্তু বাজারে এটা আপনার 550 থেকে 600 টাকা কেজি পাবেন। এবং এই মাছটা কিন্তু আপনার যদি ভালো জাতের মাছ সংগ্রহ করে আপনি কালচার করতে পারেন, এটা কিন্তু আপনার কেজিতে 8টা 10টা আসা সম্ভব। তো আপনারা চাইলে কিন্তু আপনার কৈ মাছ এবং শিং মাছ মিশ্রভাবেও চাষ করতে পারেন। তো অনেকে আছে যারা কৈ মাছ এবং শিং মাছ মিশ্রভাবে চাষ করে, তাদেরকে বলবো যে আপনারা কৈ মাছ বিক্রি করে দিয়ে আপনার শিং মাছটা বেচতে পারেন। অথবা আপনার যখন হচ্ছে কৈ মাছ, ছোট কৈ মাছ দিবেন কেজিতে আপনার 4000 3000 লাইনের কৈ মাছ যখন কালচার করবেন, ওই সময়টা কিন্তু আপনার শিং মাছটা চাপের শিং মাছ আপনি দিতে পারেন। আপনার যেটা আছে কেজিতে আপনার 150 200 লাইনের শিং মাছটা আপনার দিলে একই সাথে কিন্তু উঠবে, যেহেতু এটা আপনার বয়স খেয়ে যাচ্ছে আর এটা আপনি শুদ্ধ দিচ্ছেন। তো আপনার ইচ্ছা করলে কিন্তু শিং এবং কই একসাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। এবং এই দুইটা মাছের হয়তো তুলনামূলক কৈ মাছের রেট একটু কম হবে, কিন্তু শিং মাছের দামটা কিন্তু বেশি হবে, কিন্তু দুইটাই কিন্তু আপনার লাভজনক।
তো ভাই এখানে একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে কি ওইটা যেহেতু লং টাইম, তো সেক্ষেত্রে লং টাইম অনুযায়ী আপনার ওইটা তো আবার খাবার বেশি লাগছে, খাবারের দিকটা আবার সেই একই পড়ে যাচ্ছে কিনা?
না, এখানে কিন্তু আমি আপনাকে একটা চমক দিচ্ছি যে যেখানে আপনার 3000 লাইনের কৈ মাছ কালচারে দেবেন, আর এখানে কিন্তু আপনার 200 থেকে 300 লাইনের শিং মাছটা আপনি কালচারে দিতে পারবেন। অর্থাৎ একটা হচ্ছে আপনার 1 ইঞ্চি সাইজের মাছ, একটা হচ্ছে 5 ইঞ্চি সাইজের মাছ। যদি এটা দেন তাহলে আপনার একই সাথে কিন্তু এটা আপনার বাজারজাত করা সম্ভব হবে একই টাইমের ভিতরে। কারণ এই মাছটা তো আপনার 3 মাস এমনি আপনার সময় পেয়ে যাচ্ছে। কারণ এটা যদি 1 ইঞ্চি মাছ আপনি দেন, 5 ইঞ্চি হতে কিন্তু আপনার এটা 3 মাস লাগবে। তো এটা যখন 5 ইঞ্চি সাইজের মাছ দিচ্ছেন আর ওইটা যখন কৈ মাছটা যখন 1 ইঞ্চি সাইজের দিচ্ছেন, তখন কিন্তু একই সাথে এটা বাজারজাত করতে পারবেন আপনি।
তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে দুইটা মাছই চাষ করা লাভজনক।
দুইটা মাছই লাভজনক, কিন্তু একটা দ্রুত বড় হচ্ছে, ওটা আপনার ওয়েটে বেশি বড় বেশি হচ্ছে, আবার একটু লং টাইম নিচ্ছে শিং মাছ, এটাও কিন্তু আপনার দামে ধরে নিচ্ছেন। অতএব দুইটা মাছই যদি ভালো জাতের মাছ সংগ্রহ করতে পারেন, দুইটা মাছই কিন্তু আপনি চাষ করতে পারবেন, দুইটা মাছই আপনি লাভজনক হতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর করে আমাদেরকে এটা উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।